আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রোকারি স্টোরে এয়ার ফ্রায়ারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের সাইজে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি, এখানে এয়ার ফ্রাই কালেকশন নিয়ে আসলাম গুলো ভাইয়া। দেখা গেছে কি এই এয়ার ফ্রাই গুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আসলে সম্পূর্ণ আপনার তেল ছাড়া, তার মানে কোনো তেল লাগবে না। আমরা বাজারে দেখা গেছে কি অনেক রকমের ভাজা পোড়া আইটেম গুলো যে কিনে খাই, যে অনেক সময় কিন্তু তেল লাগে, তো এগুলো আপনার বাসা বসে আপনার সুস্বাদু ভাবে কিন্তু আপনি রাঁধতে পারবেন, এগুলোতে কোনো তেল লাগবে না।
জি
তো এখানে কিন্তু আপনাদের কাছে বিভিন্ন রকমের কোম্পানি, বিভিন্ন রকমের সাইজ আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট করে আমাকে ছবি দিবেন এবং আমাদের চিনতে সুবিধা হবে।
জি।
তো একটু কাইন্ডলি দেখেন, আমি কিন্তু এখানে অনেক কোম্পানি কিন্তু প্রোডাক্ট কিন্তু রাখছি। এখানে কিন্তু চাইলে ডিএসপি আছে, পেস্টিজের আছে, সুকানি আছে, মিয়াকোর আছে, অনেক কোম্পানির কিন্তু আছে এখানে কিন্তু দেখছেন। যার যেটা লাগবে খালি একটু ছবিটা দিবেন, সুবিধা হবে। সবার আগে আপনাকে যেটা আমি আপনার বলবো মিয়াকোর, এটা হলো মিয়াকো কোম্পানি।
মিয়া জি
হ্যাঁ, মিয়াকোর এটা হলো আপনি যাকে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, যেটা আমি আপনাকে একটু কালে ছবিটা আপনাকে দেখা দিই। এই যে মিয়াকোর হলো আপনি যাকে এটা মিয়াকোর ক্যাপাসিটি হলো আপনি যাকে এখানে কিন্তু লেখা আছে, আপনি যাকে দেখেন ফোর পয়েন্ট ফাইভ লিটার এটা ক্যাপাসিটি। তারপরে মিয়াকোর ভিতরে একটা আছে টু পয়েন্ট ফাইভ লিটার।
জি।
তারপরে এটা হলো পেস্ট্রিজ, এটা হলো ছয় লিটার। তারপর ডিএসপি এটা হলো আপনার যাকে eight point five litre.
Eight point five
এটা হলো আপনার সুকানির, এটা হলো আপনার এইট লিটার। তারপরে মিয়াকোর এটা আছে আপনি দেখি সিক্স লিটার।
six litre
আর এটা হলো সুকানি হলো ওভেন এয়ার ফ্রাই বারো লিটার।
জি
এর পাশে আপনি ডিজনি ডাবল চেম্বারের, এটা হলো ডাবল চেম্বারটা, ঠিক আছে। এটার মধ্যে আপনি দেখে দুইটা সাইজ আছে আপনি দেখে এখানে।
জি।
এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর।
পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আমাদের দোকান নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব, কোনো পার্সের টাকা পয়সা আপনি পে করতে হবে না, ঠিক আছে।
জি।
সবার আগে আমি আপনার বলবো মিয়াকোর যে দেখেন এটা টু পয়েন্ট ফাইভ লিটার এটা ক্যাপাসিটি।
টু পয়েন্ট ফাইভ লিটার জি
হ্যাঁ, আপনারা এটা যাকে যখন যেটা দরকার রান্না করার জন্য এখানে কিন্তু সবকিছু কিন্তু মার্ক করা আছে। জাস্ট আপনি এখানে স্ক্রিনে প্লেস করে দিবেন, সবকিছু ডিসপ্লে চলে আসবে। এটা যখন রান্না যখন হয়ে যাবে অটো বন্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু কোনো তেল লাগবে না, সম্পূর্ণ তেল ছাড়া এটার মধ্যে সবকিছু জিনিস আপনি করতে পারবেন। এই যে দেখছেন এটার মধ্যে খুব সুন্দর একটা জিনিস এগুলোর মধ্যে। এইটা জাস্ট আপনি এখানে বসায় দিবেন, আলা বসায় দিয়ে আলা আপনি আপনার মতো করে চলে যান, আইসা দেখবেন সেটা অটোমেটিক আপনার হয়ে গেছে।
জি।
এটা হলো মিয়াকোর ভিতরে। এরপরে কিন্তু আমাদের যেটা আপনাকে বললাম ডাবল চেম্বারের মধ্যে, এই যে ডাবল চেম্বারটা যেটা আপনি একসাথে দুইটা করতে পারবেন, ঠিক আছে।
ডাবল চেম্বারের জি জি।
দেখছেন এটার মধ্যে একসাথে দুইটা করা যাবে।
মানে দুইটা যদি প্রয়োজন হয় একটা তো ইউজ করা যাবে।
আপনার চাইলে একটা করতে পারবেন, আবার চাইলে দুইটা করতে পারবেন।
জি
যার যেটা দরকার দেখবেন এখানে ডিসপ্লেতে দেখাবে, আপনি করতে পারবেন।
জি, পাঁচ লিটার পাঁচ লিটার করে ক্যাপাসিটি।
পাঁচ লিটার করে ক্যাপাসিটি।
জি
এরপরে হলো ডিএসপি, যেটা এইট পয়েন্ট ফাইভ লিটার, এই যে ডিএসপিটা দেখছেন, এটার মধ্যে চাইলে আপনি যাকে একটা আস্তা বড় মুরগি দুই থেকে আড়াই কেজির মতো এটার মধ্যে দিতে পারবেন, একেবারে খুব সুন্দর মতো, অনেক বড় সাইজ।
জি জি, কিন্তু অনেক বড়।
হ্যাঁ, আপনার চাইলে এটা বাসা বাড়িতেও করতে পারবেন, আবার দোকান ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি।
এরপরে হলো আমাদের কাছে আছে আপনার পেস্টিজ ব্র্যান্ডের, এই যে পেস্টিজ, এটা হলো পেস্টিজের।
প্রেস্টিজের জি
হ্যাঁ, এটা হলো পেস্টিজের মধ্যে। বললাম না যে আমাদের কাছে বিভিন্ন রকমের এয়ার ফ্রাই গুলো আছে, যেটা আপনার যাকে যেগুলো যাই কিছু করবেন আমাদের কাছে নেবেন। আর এরপর হলো মিয়াকোর আরেকটা সাইজ আছে যেটা ছয় লিটার।
এটা হলো ছয় লিটার। এটা কিন্তু আবার চেম্বারটা যেমন ওটা আলাদা খোলা যাবে, এটা আবার কিন্তু খোলা যাবে না, এটা জাস্ট আপনি ভিতরে একটা নেট দেওয়া আছে, ঠিক আছে।
জি
এটা সিস্টেমটা কাজ হলো একটাই যে ফার্স্ট আপনি কি করতে একটু ব্রাশ করে দিতে হবে তেল দিয়ে, একটু ব্রাশ করে দিয়ে আর এটার মধ্যে আপনি যে কোনো জিনিস আপনি সিঙ্গারা, সমুচা, লেগ পিস যাই আছে সবকিছু এখানে দিয়ে দিবেন, দেখবেন আপনার অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। আপনার সময় লাগবে, আপনার টোটালি যদি করেন আপনি যাকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে।
জি
আবার দেখা গেছে কি আপনার পনেরো মিনিটের জায়গায় আপনি যাকে আট মিনিটের মধ্যে আপনি এটা ড্রয়ারটা বের করে দেখতে চাচ্ছেন, ঠিক আবার ওই টাইম মতো কাউন্ট হয়ে যাবে।
জি মানে ওভেনের মতো বলা যায় অনেকটা।
আপনি কোনো আপনার খাবারটা বা কখনো ওভেনের মতো, হ্যাঁ, কোনো খাবার পোড়া বা লাগা বা কোনো সমস্যা নেই, এটার মধ্যে অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়, এগুলোর মধ্যে কোনো সমস্যা নেই।
জি
এরপরে কিন্তু মিয়াকোর কিন্তু আরো বড় সাইজও কিন্তু আছে, ঠিক আছে, প্রত্যেকটা সাইজ। তা আমি আপনাকে এক একটার সাথে এক একটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। যেটা হলো আপনি ডিএসপি, এই যে এটা হলো ডিএসপি কোম্পানি, এটা প্রাইসটা পড়ে আপনি যাকে আট হাজার টাকা।
জি
দেখছেন এটা অনেক বড় সাইজ, হ্যাঁ, এটা কিন্তু আমার চেম্বারটা কিন্তু আপনার জায়গায় খোলা যায়, যে খোলা সিস্টেম মধ্যে।
আট হাজার টাকা। জি, আর কত লিটার ক্যাপাসিটি এটা যদি একটু বলে দিতেন।
এটা ক্যাপাসিটি ভাইয়া হলো আপনি যাকে eight point five litre, eight point five litre এটার মধ্যে আপনি ক্যাপাসিটিটা, ঠিক আছে।
Eight point five litre. জি
এটা হলো আপনি যাকে ডিএসপি কোম্পানির এগুলোর মধ্যে। এরপরে আপনাকে যেটা দেখাবো আপনার সুকানির হলো আট লিটার। এই যে সুকানির, এটা হলো সুকানি আট লিটারটা, এই যে দেখছেন, এটা হলো সুকানি আট লিটার, এটা প্রাইসটা হলো আট হাজার টাকা।
জি এটা হচ্ছে সোকানির আট লিটার। জি,
এরপরে হলো আপনার সুকানি যেটা আছে oven air fry, যেটা আপনি ওভেনে এই যে দেখেন এটা ভিতরে কিন্তু আপনি দেখেন ওভেন এয়ার ফ্রাই, সেটা আপনি এটা ওভেনে আমরা যেভাবে ওভাবে করি, কেক গ্রিল করা যাবে, পিজা করা যাবে, আস্তা মাছ ফ্রাই করতে পারবেন আপনি যাকে এটার মধ্যে যে আপনি মাছ ফ্রাই করার জন্য আলাদা কিন্তু এটার মধ্যে জালি দেওয়া আছে, হ্যাঁ, সব সবকিছু করা যাবে।
ওভেন এয়ার ফ্রায়ার, মানে গ্রিলও করা যাবে এটার মধ্যে। জি, পপকর্ন থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন।
এটা কিন্তু ক্যাপাসিটি কিন্তু ভাই বারো লিটার, হ্যাঁ।
জি
আর প্রত্যেকটা কিন্তু লুকটা কিন্তু আপনার বাইরে থেকে কিন্তু দেখা যাবে, কিন্তু এটা এটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনি, হ্যাঁ দেখতে পারবেন।
জি গ্লাসের ঢাকনা। জি,
এটা এটা প্রাইসটা আপনার সুকানি বারো লিটার ন হাজার আটশো টাকা দিতেছে এটা, হ্যাঁ। এরপরে মিয়াকোর হলো আপনি যাকে সেভেন পয়েন্ট আপনি যাকে ফাইভ লিটার, এই যে এটা সাড়ে সাত লিটার, এটা প্রাইসটা হলো আপনি যাকে আট হাজার আটশো, আট হাজার আটশো টাকা এটা।
আট হাজার আটশো।
এরপর হলো মিয়াকোর আপনি ছয় লিটার, এই যে ছয় লিটারটা যেটা আমাদের এখানে দেওয়া আছে, এটা প্রাইসটা হলো আপনি সাত হাজার টাকা।
জি,
এরপরে মিয়াকোর যেটা হলো আপনি যাকে ফাইভ পয়েন্ট আপনি যা ফাইভ লিটার যেটা, এই যে এটা এখানে, এটা প্রাইসটা হলো সাত হাজার। এরপর হলো আপনি যাকে Miyako two point five litre, এই যে এটা ছোটটা একটা মিনি সাইজের মধ্যে, এটা হলো ছ হাজার পাঁচশো এটার মধ্যে, হ্যাঁ।
ছোটটা। জি,
এরপর হলো পেস্টিজের যেটা হলো আপনি ছয় লিটার ক্যাপাসিটি যে পেস্টিজের, এটা পড়বে আপনি যাকে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
আর এরপর আমাদের কাছে আপনি যাকে যেটা আছে আমাদের এই যে ইসের আপনি যাকে ডিজনি কোম্পানি, এটা হলো আপনার যাকে ডাবল চেম্বারের ভিতরে, এটা প্রাইসটা পড়বে আপনার যাকে বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা, হ্যাঁ।
ডিজনি ডবল চেম্বার যেটা বারো হাজার আটশো টাকা। জি, পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটার সাথে পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমাদের দোকানে কালি কষ্ট করে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ঠিক করে দেবো। এটার জন্য কোনো পার্সের টাকা পয়সাটা পে করতে হবে না।
জি
আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নেবেন জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আপনাদের দিকে দিতে হবে। ঢাকার বাইরের জন্য আমাদেরকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। আর কেউ যদি আমাদের শোরুমে যদি আসতে চান, স্ক্রিনে এই নাম্বারগুলো আমাদের আসবে, আসবেন সরাসরি ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। আসতে চাইলে আমাদের এই নাম্বারে ফোন দিয়ে আসবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি ধন্যবাদ জনি ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।